ঈদ আয়োজনে কাউকে ডাকা হয়নি, দাওয়াতও দেওয়া হয়নি, কারণ আমরা ঈদের পরের দিনই চলে গেছিলাম গাইবান্ধা শ্বশুর বাসাতে। সেখানে তো খুব সুন্দর সময় কাটিয়ে বাসায় ফিরে এসেছি। বাসাতে আসাও কয়েকদিন হয়ে গেছে। তো রাত্রে আজকে খাওয়া দাওয়া করে চিন্তা করে নিয়েছি যে কালকে সবাইকে দাওয়াত দিব আর কালকেই খাওয়াবো। তো মাংস বের করে নিয়েছি, আর এখানে দুধ ছিল, দুধ বের করে নিয়েছি। রাতে চিন্তা ভাবনা করে ঘুমিয়ে গেছিলাম কি কি রান্না করব আর কি খাওয়াবো। খাওয়া দাওয়ার আয়োজনটা যেহেতু রাতে করেছি, সকালবেলাতে উঠে আমি রান্না বান্নার কাজগুলো শুরু করে দিয়েছি। এখানে দুধগুলো জাল করে নিচ্ছি, পায়েস রান্না করব, আর এদিকে পুডিং বানাবো। এদিকেও কিন্তু দুধটা জাল দেওয়া হয়ে গেছে। বিকালের জন্য একটু নাস্তার আয়োজন করেছি। আর এদিকে বুটের ডাল, মাংস এগুলো সব সিদ্ধ করে নিয়েছি। একটু টিকা বানাবো সে কারণে পোলাও ভাতের সাথে কিন্তু টিকা অনেক বেশি ভালো লাগে। শিখাকে বলেছি যে তুমি একটু সুন্দর করে বেটে দাও, তো ও পাটাতে খুব সুন্দর করে বেটে দিচ্ছে। ঈদের দাওয়াত খাওয়ানো যখন এখনো শেষ হয়নি, তার মানে ঈদ এখনো আমাদের বাসাতে চলছে। আসলে হুট করে এই প্ল্যানটা হলো যে আজকেই খাওয়াবো। দুই জায়গাতে মটর ভিজেছি, কারণ আছে আমি বিকালবেলাতে চটপটি করব সেই কারণে ভিজিয়েছিলাম। পরে যখন দাওয়াতের কথা বললাম তখন আবার একটু বেশি করে ভিজিয়ে নিয়েছি। তো এখানে যে পায়েসের চালটা দিয়ে দিলাম, তারপর এখানে গরুর মাংস তুলে দিয়েছি। সকালে কিন্তু আমি ক্ষীর, পুডিং আর দুপুরে রান্না বান্না সব করে খাওয়া দাওয়া করে নিয়ে এখন দুপুর পরে চলে এসেছি আর গরুর মাংসটা তুলে দিয়েছি। গরুর মাংস হতে কিন্তু অনেকটা সময় লাগে। কারেন্টের চুলাতে রোস্টগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। অনেকগুলো কাজ আছে, যেহেতু বিকালে নাস্তা করতে হবে, বিকালে নাস্তাগুলো বাসাতেই তৈরি করব। তবে একদিক দিয়ে ভালো হয়েছে, দুপুরের আয়োজন না, আয়োজনটা রাত্রে। তো সারাদিন ধরে আমি টুকটুক করে সব কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি। তো গরুর মাংস, রোস্ট, এদিকে বুটের ডাল এসব হয়ে গেছে। তারপরে চটপটিটা করে নিচ্ছি, কারণ এখন বিকাল হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে বাসা সব মেহমানরা চলে আসবে। নাস্তাতে থাকবে সকালে তো পুডিং আর পায়েসটা করে নিয়েছি। এদিকে টিকা ভেজে নিচ্ছি, কিছুটা টিকা নাস্তার সাথেই দিব আর কিছুটা টিকা রাত্রে ভাতের সাথে খাবে, সে কারণে কিছুটা আগে ভেজে নিচ্ছি। তো টিকাগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল, সবাই এই টিকা পছন্দ করে। নাস্তাতে যে টিকা ছিল, চটপটি ছিল, তারপরে পায়েস ছিল, পুডিং ছিল, আম ছিল। তো সবাই মিলে চলে এসেছে আর সবাই মিলে নাস্তা করে নিচ্ছে। যেহেতু আমাদের একেবারে পাশাপাশি বাড়ি, আমার বড় মা ভাই যারা আসতে পারেনি তাদের জন্য সবকিছু দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তো বিকালের নাস্তা তো হয়ে গেছে, তো সবাই মিলে একটু বসে আড্ডা দিয়ে নিলাম। আমার রান্নাবান্না কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আরও কিছুটা বাকি আছে। তো সন্ধ্যার পরে চলে আসলাম যে কিছু সবজি করব। তো এখানে যে মশলা কষিয়ে নিলাম, আর এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে এর মধ্যে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছটা রান্না করব। তো এইভাবে চিংড়ি মাছ রান্না কিন্তু অনেক বেশি ভালো লাগে। পোলাওয়ের সাথে ভাতও থাকবে সাথে, তো ভাতের সাথে যদি একটু সবজি না হয় তাহলে তো ভালো লাগে না। তো সে কারণে চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করছি। আর এদিকে আমি আর একটা সবজি রান্না করে নিয়েছিলাম, পটল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে। তো ওই সবজিটা আমার রান্না হয়ে গেছে। তারপর ভাবলাম যে এখন তো রাত হয়ে গেছে, গরম গরম আরো যে টিকাগুলো ছিল সেগুলো ভেজে নিচ্ছি। আজকে সারাটা দিন টুকটাক এই কাজ করতে করতে রান্না করতে করতেই চলে গেছে। তো এখানে যে মিষ্টি কুমড়া রান্নাটা হয়ে গেলে কিন্তু আমি পোলাও রান্না তুলে দেবো। পোলাও রান্নাটাই শুধু এখন এইমাত্র বাকি আছে। আর ভাবিরা সবাই বাসাতেই আছে, সবাই গল্প গুজব করছে। যেহেতু এক হাতে রান্না বান্নাগুলো সব কমপ্লিট করছিলাম, তাই সে কারণে ভিডিওগুলো তেমন করার সুযোগ পাইনি। তো মিষ্টি কুমড়াটা এত সুন্দর হয়েছিল, স্মেলটা অনেক সুন্দর আসছিল। তারপরে যে পোলাও রান্না করলে কিন্তু আমার রান্না মোটামুটি শেষ হয়ে যাবে। আসলে ঈদ মানে সবাইকে একটু দাওয়াত না দিয়ে খাওয়ালে ভালো লাগে না। তো আমার তো খাওয়া দাওয়া সবার কাছে কমপ্লিট হয়ে গেছে, সবার বাড়িতে খেয়ে এসেছি, কিন্তু আমারই খাওয়ানো হয়েছিল না। রাত্রে হুট করে প্ল্যান করে নিলাম যে আজকেই খাওয়াবো। তারপরে তো যে সারাটা দিন টুকটাক রান্না বান্না করে কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। বিকালে তো নাস্তা পানি হয়েছে। তারপরে এই যে এসব রান্নাগুলো করেছিলাম, পোলাও, সাদা ভাত, মুরগির রোস্ট, মিষ্টি কুমড়া দিয়ে, চিংড়ি মাছ, একটা সবজি ছিল কাঁঠালের বিচি, বেগুন, পটল, আলু দিয়ে, টিকা ছিল, তারপরে বুটের ডাল ছিল, শসা, লেবু, দই, মিষ্টি, আর ছিল গরুর মাংস। তো রান্না দাওয়াত মানে তো এইসবই, আর যা যা যতটুকু পেরেছি ততটুকুই করার চেষ্টা করলাম। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিবে। তো খাওয়া দাওয়ার ভিডিওগুলো আমি আর করা হয়নি, কারণ যেহেতু আমি খাওয়াচ্ছিলাম সবাইকে, তো ভিডিওটা ধরা হয়নি। তো ভাবিদের যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে ভাইয়ের জন্য আর আমার বড় মা যেহেতু বৃদ্ধ মানুষ তার জন্য খাবারটা নিয়ে যাচ্ছে, যেহেতু আমাদের একেবারেই পাশাপাশি বাড়ি। তো আজকের দিনটা অনেক ভালো কাটলো, সবাইকে নিয়ে রান্না বান্না এই করতে করতে দিনটা চলে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।